আসসালামু আলাইকুম। আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আমরা আজকে অনেকগুলো প্রোগ্রাম চলছে ঢাকাতে, আপনারা সবাই জানেন। তারপরেও যে আমরা সাংবাদিক ভাইয়ারা এসেছেন, আমি ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই যে একদম মনের কৃতজ্ঞতা বোধ আমি আপনাদের প্রতি প্রকাশ করছি, আপনারা এসেছেন। এবং একটা প্রজেক্ট যখন কমপ্লিট হয় সেটার সাথে কিন্তু শুধুমাত্র আমরা শিল্পী বা কলাকুশলী যারা আছেন শুধু তারাই না, সংবাদ মাধ্যমে একটা বড় ভূমিকা রাখে। তা আপনারা সবাই যারা এসেছেন আমি ভীষণভাবে কৃতজ্ঞ, আমি ভীষণভাবে আপ্লুত। আর যদি কিছু বলার থাকে প্লিজ, thank you.
আহ, শবনম আপুর বিপরীতে আপনি আহ, অভিনয় করেছেন, আমরা গানও দেখেছি, আসলে সবকিছু মিলে এই অভিজ্ঞতাটা কেমন ছিল?
হুম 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 আচ্ছা, আমি বলতে চাই একটা কথা, সেটা হচ্ছে যে গুণী মানুষের সাথে না কাজ করার একটা আলাদা একটা আনন্দ, আলাদা একটা প্রাপ্তি। তো শবনম আপুর সাথে আমি এর আগে নাটকে কাজ করেছি, আমরা মুভিতেও কাজ করেছি, বাট অ্যাজ এ হিরো ওনার সাথে আমি গানে কাজ করেছি। তো হয় না যে একটা আমরা প্রথম থেকে একটা ব্যাপার জেনে এসেছি যে সিনিয়রদের কাছ থেকে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আর আপুর সাথে যখন আমি কাজ করেছি, আমি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মোমেন্ট আমি এনজয় করেছি, because of আপু তো আপনারা সবাই খুব ভালো করে জানেন যে আপু যত কিছুই থাকুক, সে যখন কাজে যায়, অ্যাকশন যখন হয়ে যায়, তখন সে একদম কমপ্লিট আলাদা একজন মানুষ। যখন তারা কেউ যদি তার সাথে অভিনয় না করে, সে ওই ওই চেঞ্জটা কিন্তু সে বুঝবে না। তো আমার সাথে যখন গানগুলো করেছে, যেটা আপনি বলেছেন, আমার কোরিওগ্রাফার ছিলেন আমার ওস্তাদ আমাদের রাজীব রেজা সাহেব, তো তাকে পেয়েছি এবং শবনম আপু, দুটা মিলিয়ে হচ্ছে একটা সুন্দর একটা কম্বিনেশন। এবং যখন আমরা কাজ করেছি, মানে মনে হয়নি যে আমরা এত লং টাইম ধরে পরিশ্রম করছি, এত লং টাইম ধরে আমরা কাজটা করছি। আমরা খুব এনজয় করেছি কাজটা করতে গিয়ে এবং বেশ ভালো লেগেছে। এবং আমার কাছে মনে হয় যে শবনম আপু বলবে যে না, ওকে, একটা সুন্দর একটা কাজ ছিল আমাদের।
শবনম পারভিনের পরিচালনায় এবং অভিনীত শবনম পারভিন প্রযোজনা সংস্থার একটি চলচ্চিত্র Hurmoti. সেই উপলক্ষে আজকে উপস্থিত বাংলাদেশের যারা গণমাধ্যম কর্মীরা আছেন এবং বিশেষ করে বাংলাদেশ প্রযোজক সমিতির সদস্য যারা আছেন বা চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন, সকলকে আমাদের Hurmoti সিনেমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তো সেখানে একটু আমরা প্রথমে একটু যেতে চাই যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এরই মধ্যে আমাদের কিছু কিছু পাবলিসিটির কারণে কিছু কিছু পোস্টার আমরা কার্যক্রম সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু করেছি। তো সেই প্রেক্ষাপটে এই একটি চলচ্চিত্র একটি চলচ্চিত্র নির্মাণের পিছনে কিন্তু অনেকগুলো যেরকম শিল্পীদের অবদান থাকে, যেরকমটা অনেক কলাকৌশলী যারা আছেন তাদেরও কিন্তু অনেক অবদান থাকে। তো পিছনের মানুষকে কিন্তু মানুষ চিনে না। তবে আমি একটু প্রথমেই একটু আপনাদেরকে আজকে এখানে যারা যারা শিল্পী আছেন অনেকেই কিন্তু উপস্থিত হয়েছে, আবার অনেকেই কাজের ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেনি। তো আপনাদের মাধ্যমে দেশবাসীকে আপনাদেরকে অবগত করতে চাই যে এই ছবিতে আসলে কারা কারা আর্টিস্ট আছে, কারণ এখানে যাদের দেখছেন তাদের বাইরেও কিন্তু অনেক তারকা আছে। তো আমি একটু আপনাদেরকে প্রথমে যদি বলতে চাই যে এই ছবিতে দেখতে পেয়েছেন যে শবনম আপা এমন একটি গল্প নিয়ে কাজ করেছে যেটি গল্প নির্ভর এবং যেটি মানুষকে বিনোদন বিনোদনের খোরাক হিসাবে কাজে দেবে এমন একটি চলচ্চিত্র তিনি নির্মাণ করেছেন এবং দেশের দেশীয় গল্প নিয়ে তিনি একটি চলচ্চিত্র নির্মাণ করেছেন, পরিবার নিয়ে দেখার মতন একটি চলচ্চিত্র তিনি নির্মাণ করেছেন। সেই প্রেক্ষাপটে এইখানে আমরা আশির দশক কিংবা নব্বই দশকে দেখতাম যে একই ছবিতে চারজন পাঁচজন করে হিরো থাকতো, কিন্তু বর্তমান এই প্রেক্ষাপটে এসে এমন হয়েছে একজনের জায়গায় দুইজন হিরো হলে একজন করবে আরেকজন করবে না। তো এই সংকটময় অবস্থায় শবনম আপা তিনি নিজের পাশাপাশি নিজের প্রযোজনা সংস্থার পাশাপাশি অন্যান্য শিল্পীরা যাতে করে দাঁড়াতে পারে এবং প্রত্যেকটা চরিত্রকে একটি গল্পের গল্প সমৃদ্ধ করার জন্য তিনি পাঁচজন হিরোকে নিয়ে কাজ করেছেন, তো ছয়জন হিরোকে নিয়ে কাজ করেছেন।
ছয়জন।
ছয়জনের মধ্যে যদি আমি একটু আপনাদের সামনে বলতে চাই, এখানে হিরো হিসাবে কাজ করেছেন, পাশে আছে অভি, তারপরে আমার পাশে আছে শ্রাবণ, তারপরে টুকু, তারপরে নিলয়, তারপরে সমাপ্তি ওয়াদুদ এবং আমি নিজে সনি রহমান। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এই ছবিটি যিনি মিউজিক ডিরেক্টর হিসাবে কাজ করেছেন সৈকত আলী রানা ভাই, গীতিকার গুঞ্জন রহমান এবং নৃত্য পরিচালক কিন্তু বাংলা চলচ্চিত্রের খুবই সুনামধন্য দুইজন নৃত্য পরিচালক এই চলচ্চিত্রের নৃত্য পরিচালনা করেছেন। একজন হচ্ছেন আমাদের জনাব আজিজ রাজা ভাই, তারপর হচ্ছে ইমদাদুল হক খোকন সাহেব। তারপর আমাদের ক্যামেরায় ছিলেন কায়ুম ভাই, মেকআপে ছিলেন খলিল ভাই। আর এখানে আরও যারা কিছু শিল্পীর কথা বলেছি, বাংলা নাটকের জনপ্রিয় একজন যিনি মা খ্যাত, বাংলা নাটকের মা খ্যাত অভিনেত্রী দিলেরা জামান এবং বরদা মিঠু, মাহমুদুল ইসলাম মিঠু, তিনিও অভিনয় করেছেন, ইমরান হাসু অভিনয় করেছেন, সাহেলা সাহেলা আক্তার অভিনয় করেছেন, আমাদের রাজা সঞ্জয় রাজ, গীতা রহমান। এই হচ্ছে আমাদের এই ছবিতে যারা আসলে ক্যামেরার বাইরে এবং ক্যামেরার পিছনে এবং সামনে যারা শিল্পী হিসেবে কাজ করেছেন, এটি ছিল আজকে আসলে আমাদের এই ছবি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়া।